আপনারা কি কখনো খেজুরের গুড় দিয়ে লাচ্ছা পরোটা খেয়েছেন? না খেয়ে থাকলে একবার খেয়ে দেখবেন, খুবই মজা লাগে। তো প্রথমেই দেখাচ্ছি কিভাবে লাচ্ছা পরোটাটা বানাতে হয়। প্রথমেই নিয়ে নিচ্ছি আটা বা ময়দা। আমি এখানে আটাই নিয়েছি। আমি আমাদের বাসায় যে কজন খাবো সেই পরিমাণ মতো নিলাম। এখন আপনারা আপনাদের পরিমাণ মতো নেবেন। তারপরে দিয়ে দিবেন একটু লবণ, আর দিয়ে দিবেন এখানে একটুখানি, এইটা একটু ভালো করে মিশিয়ে নেবেন। তারপরে দিয়ে দিবেন কুসুম গরম পানি, একদম কুসুম গরম পানি, খুব বেশি গরম পানিও দিবেন না, যেটা হাতে সহ্য করা যায় সেই কুসুম গরম পানিটা দিয়ে অল্প অল্প করে দিয়ে মেশাবেন। কারণ একবারে বেশি দিয়ে দিলে আটা মথাটা ভালো হবে না, ডোটা ভালো হবে না, তখন পরোটাটা ভালো হবে না। যাই হোক, এটাকে ভালো মতো এখন আস্তে আস্তে করে পানি মিশিয়ে মিশিয়ে মাখিয়ে নেওয়া হচ্ছে। ভালো করে মাখিয়ে নেওয়ার পরে আমি যেহেতু ক্যামেরা ধরে রাখছিলাম এজন্য আটাটা আমার হেল্পিং হ্যান্ডই মেখে দিয়েছে। যাই হোক, আর সকালবেলা উঠে যেহেতু এই ভিডিওটা করছি, ক্যামেরাটা স্ট্যান্ড আমার কিচেনে ছিল না, সবাই ঘুমেছিল, এজন্য আর কষ্ট করে নিয়ে আমি ধরলাম, ওই বানাইলো। যাই হোক, আটাটাই যে খুব ভালো মতো মথা হয়ে গেছে। এই ডোটা যত ভালো হবে লাচ্ছা পরোটাটা তত ভালো হবে, একদম পারফেক্ট হয়ে গেছে। এটা আপনি 5 মিনিট রেস্টে রাখতে পারেন, তবে আমি রেস্টে রাখিনি, তারপরেও কিন্তু পরোটাটা দারুণ হয়েছিল। এই যে ভাগ করে নিল, তারপরে এটাকে প্রথমে রুটির মতো বেলে নিতে হবে, গোল রুটি। গোল রুটির মতো হইলে তারপরে এর মধ্যে দিয়ে দিব ঘি। আমি ঘি দিতে বলবো, কারণ ঘি দিলেই লাচ্ছা পরোটাটা বেশি ভালো লাগে। তেলও দিতে পারেন, তেল দিলেও সমস্যা নেই, বাট আমার ঘি বেশি পছন্দ, তাই আমি সব কিছুতে ঘি ব্যবহার করি। এই যে আমার রুটি বেলাটা হয়ে গেছে। এখন এখানে দিতে হবে ঘি। ঘি দিয়ে নর্মাল পরোটা যেভাবে বানাই, চারকোনা পরোটা, সেরকম একটা ভাঁজ করে নিব। এই যে খুব সুন্দর করে ঘিটা স্প্রেড করে দিতে হবে। তারপরে পরোটার মতোই আর কি, জাস্ট এটা একটু সামান্য চেঞ্জেস আছে, আর একটু লাচ্ছা সেমাইয়ের মতো ছিঁড়ে ছিঁড়ে যায়, এজন্যই এটাকে লাচ্ছা পরোটা বলা হয়। যাই হোক, নর্মাল চারকোনা পরোটার মতো ভাঁজ করে নেওয়া হলো। এটা যদি আমি এখন এভাবে করে মানে চারকোনা শেপে করেই বেলে তারপরে ভেজে খাই, সেটাও <laughs> খাওয়া হয়ে যাবে, ওটা হয়ে যাবে নর্মাল পরোটা। এই তো আগে নর্মাল পরোটাই বানাইতে হবে, তারপরে যে এটাকে লাচ্ছা পরোটার শেপ দিতে হবে। এই তো আমার নর্মাল পরোটাটা হয়ে যাচ্ছে। এটা যখন সম্পূর্ণ হয়ে যাবে, এরপর আমি একটা ছোট্ট ছুরি দিয়ে এটাকে ছোট ছোট অনেক অংশ করে কেটে নেব। আর এই কাটাটা কিন্তু যত ছোট ছোট করে কাটবেন তত ভালো হবে। এর আগে আমি একবার না, যখন প্রথমবার ট্রাই করেছিলাম, এই কাটাটা আমি না একটু বড় করে দিয়েছিলাম, তো সেবার আর পরোটা অত ঝুরঝুরে হয়নি লাচ্ছার মতো। এই জন্য এই কাটাটা আপনারা যত ছোট করে দিবেন, চিকন চিকন ঘন করে দিবেন, তত ভালো হবে।
এই যে তারপরে এটাকে আবার পেঁচিয়ে নিতে হবে, যেভাবে দেখাচ্ছি এভাবে। কোনাকুনি, লম্বালম্বিও করা যায়, তবে কোনাকুনি করলে বেশি ভালো হয়। তারপরে এটাকে আবার গোল করতে হবে। খুব বেশি ঠেসে করবেন না, তাহলে আটা কিন্তু লেগে যাবে। একটু হালকাভাবে করতে হবে, এমনিতেই লেগে যাবে। এই যে এবার এটাতে একটু গুঁড়ো দিয়ে আবার এটা রুটির মতো বেলে নিতে হবে। এটা খুব বেশি গোল রুটি হবে না, এক সাইডটা একটু ইয়া থাকবে, যেহেতু এটা প্যাচ দিয়ে লাগানো হয়েছে, তো খুব সমস্যা হবে না। লাচ্ছা পরোটা একটু এরকমই হয়। এই যে এবার একটু গুঁড়া দিয়ে ভালো মতো বেলে নিতে হবে। এই বেলাটাই হচ্ছে, এই দেখেন লাচ্ছা সেমাইয়ের মতো হচ্ছে না, অনেকটাই লাচ্ছা সেমাইয়ের যে গোল পেঁচানোটা থাকে লাচ্ছা সেমাই, সেটার মতো দেখা যাচ্ছে। এই তো আমাদের পরোটা হয়ে গেছে। এখন আমি এটাকে ভেজে নিব। প্রথমে আমি তেল বা ঘি কিছুই দিব না, আর আমি ঘি ছাড়াই এটা ভাজলেও মুচমুচে হয়, ভালো লাগে। তারপরও আমি এখানে একটু ঘি দিব। আর ঘি বা তেল দিয়ে ভাজলে এটা বেশি ভালো মুচমুচে হয়, আর একদম লাচ্ছার মতো, লাচ্ছা সেমাইয়ের মতো ঝুরঝুর করে চাইছি। অনেকে আবার পছন্দ করে না, কারণ বেশি মুচমুচা হয় তো অনেকে মুচমুচা পরোটা পছন্দ করে না। আমি দেখেছি আমরা একসাথে যখন কোথাও খেতে যাই, স্কুলের ভাবিরা দু একজন দেখি, আমি যেমন মুচমুচে পরোটা পছন্দ করি, সে আবার পছন্দ করে না। যাই হোক, একটু পরোটাটা যখন হালকা হয়ে আসবে তখন একটু ঘি দিয়ে এটা ভেজে নিব। এক একজনের পছন্দ এক এক রকম থাকে, তাই সবারই যে মুচমুচে পরোটা পছন্দ হবে তা কিন্তু নয়। যাই হোক, আমার যেহেতু পছন্দ, সামান্য আবার একটু ঘি দিলাম। আর এই দেখেন পরোটা খুব বেশি লাল করে ভাজবো না, এই যেভাবে ভাজতেছি এটাতেই কিন্তু এটা অনেক ঝুরঝুরে হবে। আমি আপনাদের ছিঁড়ে দেখাবো। আর এই পরোটাটা আমি বাসার সবার জন্য বানিয়েছিলাম সুগার ফ্রি চিনি দিয়ে লাচ্ছা সেমাই দিয়ে খাওয়ার জন্য। লাচ্ছা পরোটা, লাচ্ছা সেমাই খুবই ভালো লেগেছিল খেতে, ওটা দিয়েও খেয়েছি। কিন্তু আমার মনে হলো একটু খেজুরের গুড় যেহেতু আছে, খেজুরের গুড় দিয়ে খেয়ে দেখি। খেজুরের গুড় দিয়ে খেতে কিন্তু খুবই ভালো লেগেছিল আমার। আর লাচ্ছা সেমাই দিয়ে তো মাঝে মাঝেই খাই, তবে আজকে একটু ভাবলাম অন্যরকম করে খাই। এই দেখেন, দেখছেন কি সুন্দর পরোটাটা হয়েছে। গরম তো এক হাতে ধরতে পারতেছিলাম না, তাই দুই হাত করে দেখালাম। এই যে নিয়ে নিলাম আমার বাড়ি থেকে পাঠানো খেজুরের গুড়, একদম ফ্রেশ খেজুরের গুড়। এটা দিয়ে এখন খাইতে যে কি অমৃত লেগেছিল, আমার তো আবারও লোভ লেগে গেল। যাই হোক, পরোটা আবার বানিয়ে খাবো। আপনারাও ওইভাবে খাবেন, বাচ্চাদেরও দিবেন, খুব পছন্দ করে খেয়ে নেবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।